Sheikh Hasina মূলধারার সংবাদ মাধ্যমে মুখ খোলার আপত্তি তুলল মোহাম্মদ ইউনূসের প্রশাসন। বৃহস্পতিবার ঢাকায় ভারতের উপ হাইকমিশনার পবন ভাদেকে বাংলাদেশের বিদেশ মন্ত্রকে ডেকে পাঠিয়ে সেদেশের দক্ষিণ এশিয়া বিভাগের মহাপরিচালক সরকারের আপত্তির কথা জানিয়েছেন। আওয়ামী লীগ সভাপতি হাসিনা সম্প্রতি বেশ কয়েকটি আন্তর্জাতিক এবং প্রথম সারির ভারতীয় মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি ইউনূস সরকারের বিরুদ্ধে উচ্চ অভিযোগ তুলেছেন। সেই সঙ্গে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দলের অবস্থান ব্যাখ্যা করেছেন। হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে তার দলের লোকেরা ভোট কেন্দ্রে নাও যেতে পারেন, বলেছেন সাবেক প্রধানমন্ত্রী। এই সমস্ত সাক্ষাৎকার নিয়েই আপত্তি তুলেছে ঢাকা। বাংলাদেশ সরকারের বক্তব্য, শেখ হাসিনা একজন পলাতক আসামি। তার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিছুদিনের মধ্যেই সাজা ঘোষণা করবে। এমন একজনকে মিডিয়ায় মুখ খুলতে দেওয়া অনুচিত। চলতি বছরের এপ্রিলের গোড়ায় ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সাবেক প্রধানমন্ত্রী সমাজ মাধ্যমে মুখ খোলা নিয়ে আপত্তি তুলেছেন। ইউনূসের দাবি, ভারতের প্রধানমন্ত্রী তাকে বলেছেন ভারতের সমাজ মাধ্যম উন্মুক্ত। ভারত সরকার এই ব্যাপারে কারো স্বাধীনতা হস্তক্ষেপ করার পক্ষপাতী নয়। এখন মূলধারার মিডিয়ায় হাসিনা মুখ খোলায় বাংলাদেশের আপত্তি নিয়ে নয়াদিল্লি কি প্রতিক্রিয়া দেয় সেটাই দেখার। তবে ভারতের বিদেশ মন্ত্রকের শীর্ষকর্তাদের অনেকেই মনে করছেন শেখ হাসিনা একজন রাজনীতিবিদ। ভারতের অতিথি হয়ে থাকলেও রাজনৈতিক বক্তব্য পেশ করার পূর্ণ অধিকার তার রয়েছে। এই বিষয়টি বিবেচনায় রেখেই পদক্ষেপ করা উচিত নয়াদিল্লির। High news network.